বাজার থেকে নিয়ে আসলো ফ্রেশ তাজা মাছ। তো কাটা হয় নাই, ফ্রিজেই রাখা হয়েছে আস্ত। 4-5 দিন পরে বের করে দেখা গেল কেটে কুটে ধুয়ে আনার পরে মাছগুলো একদম নরম হয়ে গিয়েছে। তো মাছটাকে আস্ত রেখে দেখি কিভাবে রান্না করা যায়। তো মাছগুলো ধুয়ে আনার পরে এটার মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ, 1.5 চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন এর সাথে আরেকটা জিনিস অ্যাড করব, 1 মুঠ পরিমাণে আটা। তো এখানে প্রায় 15 পিসের মতো মাছ। আমি সবগুলো মাছকে ভালোভাবে মিশিয়ে নিব আটার সাথে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে হলুদ মরিচ আর আটাটা ভালোভাবে লেগে যায়। তো কিছুক্ষণ মাখামাখির পরে এর সাথে অ্যাড করে দিব কিছুটা পেঁয়াজ। তো এখানে প্রায় 6-7টা পেঁয়াজ কুচি নিয়েছি। মাছটা যেহেতু নরম তাই পেঁয়াজ দিয়েই হচ্ছে এটাকে রান্না করব। তো পেঁয়াজটাকেও মেখে মাখামাখি হয়ে গেলে এটা 10-15 মিনিটের জন্য একটু রেখে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে তাতিয়ে নিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর তেলটা দেওয়ার পরে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে তেল গরম হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দিব। তো মাছটা হচ্ছে বেশি ভাজবো না, মোটামুটি হালকা ভাজা দিব। আর এই ভুল কখনোই করবেন না আপনারা, মাছ না কেটে হচ্ছে ফ্রিজে রাখবেন না, অন্তত পেটটা কেটে রেখে দিলে আর এই সমস্যাটা হতো না। তো এই যে এখন আমি একটু হালকা ভাজা দিয়ে উঠিয়ে নিচ্ছি। যেহেতু আটা দেওয়া হয়েছে তাই মাছগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না, একটু শক্ত আছে। মাছ দেওয়ার সময় আমি কিন্তু পেঁয়াজগুলো সব সরিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা না এই একসাথে দিলে পেঁয়াজটা পুড়ে যেত। তো সবগুলো মাছ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে আবার দিয়ে দিলাম তেল। এই তেলের মধ্যে যেই পেঁয়াজটা আমি সরিয়ে রেখেছিলাম সেই মশলা সহ পেঁয়াজটা দিয়ে দিলাম। এটাকে হচ্ছে ভাজা ভাজা করব। এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেই মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর এর মধ্যে কয়েকটা হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেলে একটুখানি জল দিয়ে ঝোলের জন্য জলটা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে জাল দিয়ে নিব। আর এই পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা হচ্ছে মাছগুলোকে আলতোভাবে বসিয়ে দিলাম যাতে ভেঙে না যায়। আর আমি চামচ দিয়ে কিন্তু আর মাছগুলোকে নাড়বো না, কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে এটাকে বারবার নেড়ে দিব। তো নামানোর আগে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ঝোলটা একদম টান টান করে ফেলবো, কোনো ঝোল রাখবো না, মাখা মাখা হবে। আর এই তো হয়ে গেল। আর বারবার একটু চারপাশ থেকে একটু নেড়ে নেড়ে দিচ্ছি। আর এখানে কোনো মশলাই ইউজ হবে না। এই তো তৈরি হয়ে গেল মজাদার হচ্ছে বাটা মাছের একটা নর্মাল রান্না। খুব কম মশলাই তৈরি করে নিয়েছি আজকে এই পর্যন্ত।